নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি কোনো রান্নার ভিডিও নিয়ে এলাম না, আমি অনলাইনে দুটো অর্ডার দেওয়া ছিল, সেটাই আজ unboxing করব, সেটাই আপনাদের সাথে ভাবছি শেয়ার করে নিই। তো দেখুন, এটা হচ্ছে মেশো থেকে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম। তো পরপর দুদিনে দুটো জিনিস এসেছিলো, তিনটে অর্ডার করেছিল, একটা ক্যান্সেল হয়ে গিয়েছে, তো তার জন্য ওটা দেখাতে পারলাম না। আর দেখুন, এটা দেখিয়ে দিচ্ছি, এটা কি বলুন বুঝতে পারছেন তো? তো আমিও বলি ছোটোখাটো জিনিস করব, আর এদের টিফিনের জন্য, বাচ্চাদের টিফিনের জন্য বানানোর জন্য একটা অর্ডার করে নিই। এই টিফিন করতে কিন্তু, টিফিন বানাতে খুব সহজেই হবে। তো খুব একটা জিনিসটা ভালো আসেনি, মোটামুটি একটা এসেছে, এটা একটু পাতলা এসেছিলো জিনিসটা, তবে জানি না দামি হলে হয়তো আরও ভালো আসতো। এটার সাথে একটা ছুরি আর একটা পরিষ্কার করার জন্য দিয়েছে। আর এই যে এটা লাগাতে হবে উপরে নাটটা। তো মোটামুটি এসেছিলো, খুব একটা ভালো আসেনি। এটাকে আপ্পাম মেকার বা আপ্পাম প্যান বলা হয়। তো এটা দিয়ে যখন কোনো জিনিস বানাবো অবশ্যই বলবো। তো কেমন হয়েছে, আপনাদের কেমন লাগলো এই আপ্পাম মেকারটা, তো আমাকে কমেন্টে জানাবেন। আরেকটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে ফ্লিপকার্টের, একটা মেশো একটা ফ্লিপকার্ট থেকে পেয়েছি। আর মেশোর একটা ক্যান্সেল হয়েছে সেটা তো বললাম। তো এটা আমার মেয়ের জন্য অর্ডার করেছিলাম। তো ভিডিওগুলো কিছুদিন আগেই তোলা ছিল, ভাবলাম আজ শেয়ার করে দিই। তো এটা unboxing করছি, দেখে নিন এটা কি। তো আপনারা হয়তো অনেকেই বুঝতে পেরে গিয়েছেন, এটা হচ্ছে রেনকোট আমার মেয়ের জন্য। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন রেনকোটটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার তো খুবই পছন্দ হয়েছে, কোয়ালিটিটা খুব ভালো ছিল। আপ্পাম প্যানটা 207 টাকা আর রেনকোটটা 250 টাকার মতো নিয়েছে। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching.